জান্নাতুল ফেরদৌস দান করুন।
আমিন। নিশ্চয় আল্লাহ তাআলা রাস্তায় দানকারীকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। অনেক আঙ্কেল তো টাকাও দিতে চায় না, আবার দূর দূর করে তাড়িয়ে দেয়।
তোমাদের উদ্যোগটা ভালো। আমরা আবার আল আকসা দখলে নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মরিয়ম, এবার তোমার বাসায় যাব আমরা, কেমন? চলো চলো।
তারপর তারা সবাই মরিয়মদের বাড়িতে যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, ডোনেট বক্স? বসো সবাই। এই মরিয়মের মা, মেহমানদের জন্য খাবার নিয়ে এসো।
না আঙ্কেল, আমাদের সময় নেই।
বাবা বাবা, তুমি জানো রাকিবের বাবা 5 লক্ষ টাকা দিয়েছেন। তুমিও ডোনেট করো, কম দেবে না কিন্তু, এই আমি বলে দিলাম।
দাঁড়াও, আমি দেখি কত আছে, এক্ষুনি নিয়ে আসছি।
মরিয়ম, তোমার বাবা অনেক ভালো মানুষ।
বেশ কিছুক্ষণ পরে মরিয়মের বাবা টাকা নিয়ে সেখানে চলে আসে।
এখানে 7 লক্ষ টাকা আছে, আরো 1 লক্ষ আমি মরিয়মের কাছে পাঠিয়ে দিব।
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনার আগ্রহ দেখে আমরা সবাই অনেক খুশি। আপনার দান আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
আমরা তাহলে আসি আঙ্কেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
সত্যি আমি তো ভাবতেও পারিনি আল্লাহ তাআলা এতগুলো টাকার ব্যবস্থা করে দেবেন। মাশাআল্লাহ, আমাদের তো অনেকগুলো টাকা হয়ে গেল।
আমরা পেরেছি, আল্লাহর রহমতে আমরা পেরেছি। চলো গণনা করা যাক।
এরপর তারা সবাই মিলে টাকা গণনা করা শুরু করে দেয়।
হাফসা, তোমার কত হলো?
1,50,30,000।
তোমার কত হলো?
এখানে হয়েছে 1,59,78,000 টাকা।
তারা সবাই মিলে গণনা শেষ করে টোটাল হিসেব করে 5,70,000 টাকা।
আমরা শীঘ্রই তাদের কাছে সাহায্য পাঠাবো। এখন আমাদের সরকারের কাছে একটি পত্র লিখতে হবে।
কিছুদিন পরে তারা গাজার মানুষের কাছে কিছু ট্রাক ভর্তি খাদ্য, ঔষধ এবং বিভিন্ন সামগ্রী পাঠায়।
আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আপনি সঠিকভাবে তাদের কাছে পৌঁছে দিন। চলো সবাই যাওয়া যাক।
আমাকে কয়েকটা টাকা ভিক্ষা দাও বাবারা, আমি কিছুদিন যাবৎ খেতে পারি না।
এ কি, এ তো সেই আঙ্কেল। আঙ্কেল, আপনার এই অবস্থা হলো কি করে?
তোমরা কারা?
আমরা আপনাকে নিষেধ করেছিলাম, গাজার মানুষের জন্য সাহায্য চেয়েছিলাম, কিন্তু আপনি আমাদের তাড়িয়ে দিয়েছিলেন।
আমি আসলে অনেক বড় ভুল করেছি। তোমাদের তাড়িয়ে দেওয়ার পর আমার একটা ফ্যাক্টরিতে আগুন লেগে যায়, আর ফ্যাক্টরিতে জনগণে আগুন লাগিয়ে দিয়েছে।
কিন্তু কেন?
সবাই ইসরায়েলের পণ্য বয়কট করছিল। আমি লসে পড়ে যাব ভেবে ইসরায়েলের পণ্য সামগ্রী নাম, স্টিকার, লোগো পরিবর্তন করে মানুষের কাছে বিক্রি করেছি। কিন্তু সত্য কোনোদিন চাপা থাকে না। জনগণ আমার সকল ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দিয়েছে, আর আমি লোন দিতে না পারায় আমার সব শেষ হয়ে যায়। আমার বউও আমাকে ছেড়ে চলে গেছে।
সব আল্লাহর ইচ্ছা। তিনি যাকে ইচ্ছা মর্যাদা দেন, আবার যাকে ইচ্ছা দেন না। আমাদের সকলকেই আল্লাহকে ভয় করা উচিত।